বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahmuda's kitchen. আজকে অসম্ভব মজাদার একটি চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি তাওয়া মালাই চিকেন। ঘরে থাকা সাধারণ কিছু মশলা দিয়ে সহজেই এই অসাধারণ রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নিই। এখানে সাড়ে সাতশো গ্রাম চিকেনের লেগ পিস পরিষ্কার করে বাড়তি পানিটা কিচেন টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এবার একটা নাইফের সাহায্যে এগুলোতে ডিপ কাট করে নিতে হবে, যাতে মশলা খুব সহজেই ভেতর পর্যন্ত ঢুকে যায়। এখন এর মধ্যে দুই টেবিল চামচ লেবুর রস এবং হাফ চা চামচ লবণ দিয়ে মেরিনেট করে নিতে হবে দশ থেকে পনেরো মিনিট। এই রকম একটা মিক্সিং জার নিয়ে এতে ওয়ান থার্ড কাপ টক দই, চার টেবিল চামচ ফ্রেশ মালাই, আপনারা চাইলে কেনা স্টেরিলাইজ ক্রিমও ব্যবহার করতে পারেন, পাঁচটা কাঁচামরিচ, এক টেবিল চামচ ধনেপাতা কুচি, দুই টেবিল চামচ পুদিনা পাতা কুচি, এক টেবিল চামচ কাজু বাদাম বাটা দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নিতে হবে। এবারে একটা বোল নিয়ে তাতে তৈরি করা পেস্ট পুরোটাই দিয়ে দিতে হবে। সাথে দিব এক চা চামচ জিঞ্জার পাউডার, এক চা চামচ গার্লিক পাউডার, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়া, এক চা চামচ গোলমরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। যেহেতু লবণ আগেও দিয়েছি তাই লবণটা একটু বুঝিয়ে দিবেন। এখন সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর মেরিনেট করা চিকেন পিসগুলো মশলার মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভিডিওতে দেখে একটু খেয়াল করে নেবেন। এখন মেরিনেশনের জন্য আরও তিরিশ মিনিট রেখে দিতে হবে। এবারে চুলায় একটা প্যানে দুই টেবিল চামচ তেল দিয়ে মিডিয়াম হিটে গরম করে নিতে হবে। এরপর চিকেন পিসগুলো থেকে যতটা সম্ভব মশলা ছাড়িয়ে নিয়ে প্যানে দিয়ে দিতে হবে। এখানে বলে রাখা ভালো, কারো কাছে যদি বড় তাওয়া থাকে তাহলে সেটাই ব্যবহার করবেন। আমার কাছে নেই, তাই আমি ফ্রাইং প্যানই ইউজ করেছি।
এবারে হাই হিটে দুই মিনিট ফ্রাই করে নিলেই এর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসবে। সেম প্রসেসে আরেক পাশও ফ্রাই করে নিতে হবে। এখন উপর থেকে মেরিনেটেড মশলার থেকে অর্ধেকটা পরিমাণ দিয়ে মিডিয়াম টু লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করে নিতে হবে। এরপর ফ্লিপ করে দিয়ে বাকি যে মশলাটুকু আছে তার পুরোটাই দিয়ে দিতে হবে। তারপর আবার সেম প্রসেসে আরও দশ মিনিট রান্না করে নিতে হবে। রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এবার উপর থেকে কিছু লেমন স্লাইস, কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা ও পুদিনা পাতা কুচি দিয়ে মিডিয়াম হিটে আরও পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আজকের মজাদার রেসিপি তাওয়া মালাই চিকেন। এইরকম আরও মজার মজার রেসিপি পেতে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। টিল then, আল্লাহ হাফেজ।